নিট পরীক্ষা হয় তখন আমরা বলেছিলাম এটাতে রাজ্যের অধিকার যায়, সারা ভারতবর্ষে একই স্ট্যান্ডার্ড, একেবারে দিল্লি যেরকম, বম্বে যেরকম, ছত্তিশগড় সেরকম, আমাদের সুন্দরবনও একই রকম স্ট্যান্ডার্ড হবে উইথ ক্যালকাটা অথবা উইথ বম্বে। এসব সব হয় নাকি? হওয়া সম্ভব? রাজ্যপালের বাগাড়ম্বর হচ্ছে, কোনো ক্ষমতা নেই, ঢোড়া সাপের মতন ফস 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 করে, কিচ্ছু করতে পারে না। পঞ্চায়েতের নির্বাচনের সময় ওর রাজ্য সরকার কখন কি বলছে কেউ বুঝতে পারছে না। আবাস যোজনায় যত লোকের নাম ছিল তাতে প্রচুর দুর্নীতি টাকার বিনিময়ে তৃণমূল করেছে। এটা যখন ধরা পড়ে গেল তখন বললেন কি এগারো লক্ষ না কত লক্ষ কি একটা উনি বাদ দিলেন, না সতেরো লক্ষ কি একটা বাদ দিলেন। সরকার তো একটা তালিকা করে ইন্সপেকশন করে বাদ দিল, আবার নতুন করে ইন্সপেকশন মানেটা কি? এটা সরকার এমনভাবে চলছে যেখানে মানুষের নাগরিক অধিকার হিসেবে ঘর পাওয়াটা অধিকার নেই, মানুষকে প্রজা হতে হবে, তৃণমূলের দাসানুদাস হতে হবে, তবে ঘর পাবে। আর ঘর পাওয়ার পর তাকে বলতে হবে আমার ঘর পেয়েছো, অতএব আমাকে ছাড়া কাউকে ভোট দিতে পারবে না। এই যে মনোভাবে চলছে, এতে আমাদের সরকারি প্রকল্পের গরিমা নষ্ট হচ্ছে। শিক্ষামন্ত্রী আজকে বলেছেন রাজ্যপাল সম্পর্কে যে উনি রাজ্যের বিপর্যয়, এবং উনি বলেছেন যে রাজ্যপাল শিক্ষাক্ষেত্রকে গৈরিকীকরণ করতে চাইছে, পারছে না বলে হতাশ। এটা ঠিক যে বিজেপির মনোভাব গৈরিকীকরণ করা, কোনো সন্দেহ নেই, অবৈজ্ঞানিক মনোভাবে চলা, ইতিহাস বিকৃত করা, আমাদের সমস্ত পরম্পরাগুলোকে বাতিল করে দেওয়া, শিক্ষা সর্বনাশ করছে, কোনো সন্দেহ নেই গৈরিকীকরণের নাম করে দিল্লি। রাজ্য কিন্তু একই রকম শিক্ষাকে ধ্বংস করছে, আট হাজার স্কুল বন্ধ, একুশ হাজার মদের দোকান চালু, পরীক্ষা হয়ে গেছে এক মাসের ওপর, এখনো কিন্তু কিন্তু ভর্তি শুরু হলো না কলেজে। কি করছে রাজ্য সরকার? ফলে সব মিলিয়ে রাজ্যের শিক্ষা ধ্বংস হচ্ছে, তার দায় রাজ্যের শিক্ষা মন্ত্রকের, আর রাজ্যপাল মারফত আমাদের রাজ্যের শিক্ষাক্ষেত্র তাকেও বিপর্যয় ঘটানো হচ্ছে, তার দায় বিজেপির। কিন্তু এই দুজন পারস্পরিক লড়াই লড়াই ভাব দেখিয়ে মোদ্দা কথায় রাজ্যের শিক্ষাক্ষেত্রটা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। কার লাভ হচ্ছে আমি জানি না, ওরা আবার দিনের শেষে এক জায়গায় চলে যাবেন, মানুষের সর্বনাশ যাওয়া হয়েই যাচ্ছে। মন্ত্রীর দাবি করতে এতদিন সময় লাগলো কেন আমি জানি না। যখন নিট পরীক্ষা হয় তখন আমরা বলেছিলাম এটাতে রাজ্যের অধিকার যায়, সারা ভারতবর্ষে একই স্ট্যান্ডার্ড, একেবারে দিল্লি যেরকম, বম্বে যেরকম, ছত্তিশগড় সেরকম, আমাদের সুন্দরবনও একই রকম স্ট্যান্ডার্ড হবে উইথ ক্যালকাটা অথবা উইথ বম্বে। এসব সব হয় নাকি? হওয়া সম্ভব? এক একটা রাজ্য এক এক রকম, এক একটা রাজ্যের পরিবেশ এক এক রকম, নানান ধরনের ভ্যারিয়েশনস আছে, এবং রাজ্য স্পেসিফিক পরীক্ষা হতো, সেটাকে হঠাৎ দিল্লির হাতে তুলে নিয়ে নিট করতে চলে গেল দিল্লিওয়ালারা, তখন তো ব্রাত্যবাবুর আপত্তি করেননি।
এখন হঠাৎ বলছেন কেন? তো আমরা বহুদিন ধরে বলছি এই সমস্ত জিনিসকে ওভার সেন্ট্রালাইজ করার একটা প্রবণতা শিক্ষাক্ষেত্র সহ সর্বক্ষেত্রে, এটা কখনো ভালো হচ্ছে না। আর এখন নিট চূড়ান্ত কেলেঙ্কারি, চূড়ান্ত কেলেঙ্কারি। কম্পিটিশন হতে পারে পশ্চিমবাংলায় নিয়োগ দুর্নীতির কেলেঙ্কারির পরিমাণটা কত আর নিট পরীক্ষায় তার জন্য দুর্নীতি তার পরিমাণটা কত। ওদিকে বিজেপি, এদিকে তৃণমূল, একই রকম, ফারাক খুব কিছু নেই। কিন্তু রাজ্যের সমস্ত অধিকারগুলোকে কেড়ে নিয়ে নিটের নামে দাপট দেখিয়ে চাপিয়ে দেওয়া, এটা কখনো চলতে পারে না। রাজ্যপালের বাগাড়ম্বর হচ্ছে, কোনো ক্ষমতা নেই, ঢোড়া সাপের মতন ফস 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 করে, কিচ্ছু করতে পারে না। পঞ্চায়েতের নির্বাচনের সময় ওর দ্বারা নিয়োজিত নির্বাচন কমিশনার সর্বনাশ করে লুট করেছে, উনিই তাকে নিয়োগ করেছেন, কিচ্ছু করেননি। ভোটের দিন বলে এসে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবেন, ওর চোখের সামনে নির্বাচনের প্রার্থী যারা তাদেরকে আটকে দিল, আক্রান্ত হলো তারা, উনি কিচ্ছু করেননি। উনি কিসব কি পিস রুম, কন্ট্রোল রুম কিসব কি মাঝে মধ্যে খোলেন টোলেন, তাতে লাভ কি হচ্ছে? এই গোটা ভোটের প্রক্রিয়াতে উনি খানিকটা চুপ করেই ছিলেন। এখন হঠাৎ আবার মনে হয়েছে ভোট পরবর্তী হিংসা, সবাই জানে তো ভোট পরবর্তী হিংসার ক্ষেত্রে এত যে টিম আসলো, কমিশন হলো, রিপোর্ট হলো, অ্যাকশন কোথায়? কোনো অ্যাকশন তো নেই। ফলে এগুলো লোক দেখানো কাজ হচ্ছে, রাজ্যপাল তার অংশীদার হয়ে যাচ্ছেন। উনি বলছেন আমি চুপ করে বসে থাকবো না, আমি সব দেখে নেবো, অমুক করবো তমুক করবো ইত্যাদি ইত্যাদি। আরে এত দেখে নেবার ক্ষমতা আপনার নেই, তার আগে মোদিজিকে জিজ্ঞেস করুন। মোদিজি অপেক্ষায় আছে যে কোনো বিপদ হলে তাকে যাতে মমতা ব্যানার্জি উদ্ধার করে। মোদিজি বিপদে পড়বে, মমতা ব্যানার্জি যাতে উদ্ধার করে, এই অপেক্ষায় মোদিজি বসে আছে। ফলে রাজ্যপাল ঢোড়াসা বলতেন অন্যান্য বিভিন্ন রাজ্যের চাইতে আমাদের রাজ্যে ভোট একটা মানুষ উৎসবের মনোভাবে চলতেন। ক্রমশ ক্রমশ যেটা হচ্ছে, বাইরের রাজ্যে ভোটে একটা উৎসব থাকে, কিন্তু আমাদের রাজ্যে গত দুটো তিনটে নির্বাচন বিশেষ করে ভয়াবহ। পঞ্চায়েত নির্বাচন দেখেছেন, পৌরসভার নির্বাচন দেখেছেন, জবরদস্তি, লুটপাট, ভোটের আগে দাঁড়াতে পারবে না, ভোটের দিন ভোট দিতে পারবে না, ভোট গণনার ক্ষেত্রে লুট হবে এবং তারপরে আবার ভোট পরবর্তী হিংসা হবে, মানুষ মারা যাবে, বাড়িতে আগুন জ্বালানো হবে ইত্যাদি। এবং আক্রান্ত বিরোধীরা সবাই, সাধারণ মানুষ, সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে, তারা এমন আক্রান্ত। আবার তৃণমূলের বাহিনীর কাছে তৃণমূল আক্রান্ত, অথবা বিজেপির বাহিনীর কাছে তৃণমূল আক্রান্ত, যেখানে বিজেপির একটু জোর হয়েছে, তারা তো প্রাক্তন তৃণমূল, বর্তমানের বিজেপি, তারাও দেখে নিচ্ছে। ফলে অভিষেকের বাহিনী কি শুভেন্দুর বাহিনী, মোদ্দা কথা গুন্ডা রাজনীতি চলছে, দুর্নীতি আর দুষ্কৃতির রাজনীতি চলছে পশ্চিমবাংলায়। শাসক এবং বিরোধী যারা পশ্চিমবাংলার মুখ্যত, তারা এই গুন্ডাগিরির রাজনীতি, দুর্নীতি এবং দুষ্কৃতির রাজনীতি যেভাবে আমদানি করেছেন পশ্চিমবাংলায়, তাতে মানুষ ভোট, গণতন্ত্র তাকে পজিটিভলি নেবার জায়গায় ভয় ভয় দেখেন। ভোট এসছে মানেই আবার কি কি ঘটনা ঘটবে তার ঠিক ঠিকানা নেই। তাই হয়েছে, গতকালকেও তাই হয়েছে, বসিরহাটেও তাই হয়েছে।